গতকাল রাত্রে ওয়েস্ট সিকিমের পেলিং থেকে নামচি রাবাংলা দেখে গ্যাংটক ফিরতে অনেকটা রাত হয়ে গেছিল। হোটেল চেক ইন করে নেক্সট দিন সকালেই, মানে আজকে আমরা ঘুরে দেখব সিকিমের রাজধানী গ্যাংটক। প্রকৃতির কোলে থাকা বাকথাং ওয়াটারফল দেখে পৌঁছে যাব শান্ত আর মনোমুগ্ধকর হনুমান টকে এবং সঙ্গে রোমাঞ্চকর রোপওয়ে রাইডের মজা নিতে নিতে ঘুরে দেখব গ্যাংটকের সবচেয়ে জনপ্রিয় হ্যাংআউট স্পট রঙিন MG Marg, যেখানে কফির কাপে চুমুক দিয়ে এক সুন্দর সন্ধ্যা সবার অপেক্ষা করে।
গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 11টার মতো, আর আমরা এখন বেরোচ্ছি গ্যাংটকের হোটেল থেকে গ্যাংটক সাইট সিইং করবো বলে। আমাদের ক্যাব এসে গেছে, আর কিছুক্ষণ আগে আমরা ব্রেকফাস্ট করেছিলাম।
হোটেল গোল্ডেন ক্রেসেন্টে আমাদের কমপ্লিমেন্টারি ফ্রি ব্রেকফাস্ট ছিল। মেনুতে অনেক অপশনই ছিল। আমরা ছোলে ভাটুরা, পোহা, নুডলস এগুলো ট্রাই করছিলাম। তাড়াতাড়ি ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি গ্যাংটকের প্রথম দিনের সাইট সিইংয়ের উদ্দেশ্যে।
তো এখন আমরা পৌঁছে গেছি গ্যাংটকের প্রথম সাইট সিইং বাকথাং ওয়াটারফলের কাছে, আর এটা কিন্তু গ্যাংটকের একমাত্র ওয়াটারফল। হ্যাঁ জানি নর্থ সিকিমের দিকে অনেকগুলো ওয়াটারফল রয়েছে, এছাড়াও রাস্তায় যেতে যেতে চারদিকে ওয়েস্ট সিকিমের দিকে যদি যাও বা ইস্ট সিকিম যাও বা যেদিকেই যাও না কেন সিকিমের রাস্তায় যেতে তোমরা অসংখ্য ছোট ছোট ওয়াটারফল দেখতে পাবে। বাট গ্যাংটকের লোকালের মধ্যে কিন্তু একমাত্র এই ওয়াটারফলটাই রয়েছে, যেটার নাম হচ্ছে বাকথাং ওয়াটারফল। তো সেই ওয়াটারফলের কাছে এসে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে আজকে আমাদের ফার্স্ট সাইট সিইং এই গ্যাংটক লোকাল ট্যুরের। অনেকেই এখানে কিন্তু ছবি তোলাতে ব্যস্ত, আর স্বাভাবিক এটাই যে বাঙালি মানে একটা ঘুরতে যখন এসছে তখন ছবি তো খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এখানে দেখে নাও জিপ লাইনেরও ব্যবস্থা রয়েছে, 100 টাকা করে টিকিট। আর 100 টাকা করে টিকিট দিয়ে তোমরা এই জায়গাটা থেকে, যেটা এইখান থেকে স্টার্ট করে ওই লম্বা সোজা কিন্তু ওই পয়েন্ট অবধি নিয়ে যাবে তোমাদেরকে। মানে খুব একটা বেশি ডিস্টেন্স নয়, ওই 100 মিটার্স মতো ডিস্টেন্স। এই 100 মিটার ডিস্টেন্স কভার করাবে তোমাদেরকে জিপ লাইনে, যেটার জন্য 100 টাকা করে তোমাদের কাছ থেকে নেবে। গ্যাংটক সাইট সিইং করতে বেরিয়ে আজকে আমরা দেখবো টোটাল 5 থেকে 6টা লোকাল সাইট সিইং। আমরা পৌঁছেছিলাম কালকে রাত্রে গ্যাংটক, আর গ্যাংটকের প্রথম দিনের আর সকালেই আমরা দেখবো 6 থেকে 7টা লোকাল সাইট সিইংয়ের পয়েন্ট, আর তার মধ্যে কিছু ফেমাস স্পটসই আমরা দেখবার চেষ্টা করব। এখন বাকথাং ওয়াটারফল থেকে বেরিয়ে আমরা নেব আমাদের নেক্সট পয়েন্টের দিকে। ঘড়িতে সময় দুপুর 12:22, আর আমরা এখন এসে পৌঁছে গেছি আমাদের আজকের গ্যাংটক লোকাল সাইট সিইংয়ের second sight seeing point Gunjan monastery. পেছনেই তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই আমরা পৌঁছে যাবো মনেস্ট্রির ভেতরে। আর এখানে এন্ট্রি ফ্রি রয়েছে, অ্যাডাল্টের জন্য 10, আর চিলড্রেন বিলো 10 ইয়ার্স হচ্ছে ফ্রি। গুঞ্জন মনেস্ট্রির কিন্তু ওপেনিং টাইম হচ্ছে সকাল 7টায় আর ক্লোজিং টাইম হচ্ছে বিকেল 5:30। টিকিট কাউন্টারের পর মনেস্ট্রি ঢোকার এই হচ্ছে গেট।
সব জায়গায় লেখা রয়েছে প্লিজ মেনটেন সাইলেন্স। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু মেন মন্দির। মন্দিরে ঢোকার রাস্তা হচ্ছে এই সিঁড়ি দিয়ে উপরে উঠেই। আর ওই ব্যাক সাইডটা যেটা রয়েছে, যেটা দিয়ে আমরা এলাম, সেটা হচ্ছে কিন্তু মনাস্ট্রি, মানে যারা সন্ন্যাসী রয়েছেন তারা ওইখানেই থাকেন। আমরা এখন জাস্ট ভেতর থেকে এলাম, তো ভেতরটার পরিবেশও কিন্তু খুব সুন্দর। ভেতরে মানে হালকা একটা যেটা চলে মিউজিক, মনাস্ট্রির একটা মিউজিক, সেই সুন্দর মিউজিকটা চলছে, সঙ্গে বুদ্ধ মূর্তি রয়েছে, আর ভেতরে পুজো অর্চনা চলছে। তো ভেতরটায় গেলে তোমাদের মন একদম সুন্দর লাগবে, তোমরা ভালো ফিল পাবে ভেতরে ঢুকলে। গুঞ্জন মনাস্ট্রি কিন্তু মানে খুব পপুলার একটা মনাস্ট্রি এই গ্যাংটক লোকাল সাইট সিংয়ের। তো এখানে অনেকেই বসে রয়েছে চারদিকে। আর এই যে ব্যাক সাইডটা আমার দেখতে পাচ্ছ, এই দিকটায় কিন্তু একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্টও রয়েছে। তো এইখান থেকে কিন্তু পুরো গ্যাংটক শহরটাকে তোমরা দেখতে পাচ্ছ। আমি দার্জিলিং গেছিলাম বা তারপর পেলিং গেছিলাম, সেখানেও কিন্তু মনাস্ট্রি ছিল। তো সমস্ত মনাস্ট্রিরই একটা আলাদা ঐতিহ্য রয়েছে, আলাদা ইতিহাস রয়েছে। মনাস্ট্রির ভেতরে থাকার জায়গা হচ্ছে এইটা, মানে সমস্ত সন্ন্যাসীরা কিন্তু এখানেই থাকেন। তো এখন জাস্ট আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এই গুঞ্জন মনাস্ট্রি থেকে। গ্যাংটকের মধ্যে এই গুঞ্জন মনাস্ট্রি ছাড়াও কিন্তু আরও অনেকগুলো মনাস্ট্রি রয়েছে। আর ঘড়িতে সময় এখন দুপুর 12টা 52, আর আমরা এখন এসে পৌঁছে গেছি তাশি ভিউ পয়েন্টের সামনে। তো এটা হচ্ছে আমাদের গ্যাংটকের 3 নম্বর সাইট সিইং আজকের দিনের। তো এই তাশি ভিউ পয়েন্টে আজ অবধি যতবার এসেছি ততবারই কিন্তু ভিউ পাইনি কাঞ্চনজঙ্ঘার। পেলিং থেকে আমরা অলরেডি কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা পেয়েছিলাম, তোমাদেরকেও দেখিয়েছিলাম, সঙ্গে সান্দাকফু থেকেও পেয়েছিলাম, বাট এই গ্যাংটক থেকে এখনও অবধি পাইনি। বাট ওয়েদার কিন্তু ভালো রয়েছে। এর আগে তাশি ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ না পেলেও আজকে কিন্তু পাওয়ার চান্স হাই রয়েছে। এই ওয়েদারের মধ্যেও যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাওয়া যায়, আর কোনোদিনও পাওয়া যাবে না। এখানে একটা সেলফি জোন রয়েছে, আর এখানে দেখো সেলফি ক্যামেরার ইউজ করে কিন্তু একটা ভিডিও টাইপের, রিল টাইপের বানানোর চেষ্টা চলছে। তো যথারীতি এই সাদা মেঘে কিন্তু ঢাকা রয়েছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। তো তাশি ভিউ পয়েন্ট থেকে এত ভালো ওয়েদারেও কিন্তু দেখা যাচ্ছে না কাঞ্চনজঙ্ঘা।
উঠতে উঠতেই তোমাদেরকে বলছিলাম যে আজ অবধি আমি তাসি ভিউ পয়েন্ট থেকে কোনোদিনও কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাইনি, তো সেটাই কিন্তু আজকেও সেম হলো। আজকেও এত ভালো ওয়েদারের মধ্যেও কিন্তু আমরা দেখতে পেলাম না কাঞ্চনজঙ্ঘাকে। বাট যাই হোক, তোমরা যদি আমার কাঞ্চনজঙ্ঘার ভিউ পেতে চাও, আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। সেটা আমি অলরেডি দার্জিলিং এনজেপি থেকে যখন দার্জিলিং যাচ্ছিলাম বা দার্জিলিং ট্যুর করছিলাম, বা তাছাড়া আমরা যখন নেক্সট সান্দাকফু গেছিলাম, সেখান থেকেও খুব সুন্দর স্লিপিং বুদ্ধার আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখেছি। লাস্ট কিছু যতগুলো ব্লগ আমি দিয়েছি আমার চ্যানেলে দেখতে পারো, প্রত্যেকটাতেই কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ রয়েছে। সিকিমের সবথেকে পপুলার শহর গ্যাংটক থেকে কিন্তু এবারের জন্য কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা হলো না। তো ঘড়িতে সময় এখন দুপুর 1:19, আর আমরা এখন এসে পৌঁছে গেছি গ্যাংটক লোকাল সাইট সিংয়ের আমাদের আজকের 4 নম্বর স্পট গণেশ টক। গণেশ টক বলতে গণেশ মন্দির, যেটা গণেশের মন্দির, মন্দিরকে এখানকার ল্যাঙ্গুয়েজে কিন্তু টক বলা হয়। এটা দিয়েই আমাদেরকে ওপরে উঠতে হবে, ওপরে উঠে ওই ওপরে রয়েছে মন্দির। আর এখানে লোকাল ড্রেস পরতে পারবে তোমরা, 50 রুপিস হচ্ছে পার ড্রেসের ভাড়া। সবাই দেখো জুতো খুলছে, এই জুতো খুলে কিন্তু তোমাদেরকে মন্দিরের ওপরে যেতে হবে। গ্যাংটক লোকাল সাইট সিইংয়ের মধ্যে অনেক জনপ্রিয় এই গণেশ মন্দির বা গণেশ টক। তো সেই মন্দিরের মধ্যেই আমরা এখন ঢুকছি। গণেশ টক কিন্তু প্রধান কিছু সাইট সিইংগুলোর মধ্যে একটা গ্যাংটকের মধ্যে। প্রত্যেক সময় কিন্তু এই জায়গায় মানে গণেশ টকের মধ্যে প্রচুর ভিড় হয়। আর আজকেও আমরা এসেছিলাম, তো বাইরে দেখলাম প্রচুর ভিড় রয়েছে। এখানে চাইলে তোমরা কিন্তু ভেতরে এসে পুজোও দিতে পারবে, পুজো দেওয়ারও কিন্তু বন্দোবস্ত রয়েছে এখানে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের নেক্সট সাইট সিইংয়ের জন্য, যেটা হচ্ছে গ্যাংটকের আরেকটা খুব পপুলার মন্দির, যেটা হচ্ছে হনুমান টক বা হনুমান মন্দির।
ঘড়িতে সময় এখন দুপুর 2:16, আর আমরা এসে পৌঁছে গেছি গ্যাংটকে। আজকে আমাদের লোকাল সাইট সিইংয়ের 5 নম্বর স্থান, সেটা হচ্ছে হনুমান টক। হনুমান টক হচ্ছে এখানকার একটা জনপ্রিয় একটা খুবই স্পেশাল ট্যুরিস্ট স্পট, কেন কি এটা অনেকটা উঁচুতে রয়েছে পাহাড় থেকে। আমরা যেটা গণেশ টক দেখে এলাম সেখান থেকেও কিন্তু আরেকটু খানিকটা আরেকটু উঁচুতে রয়েছে, প্রায় 7200 ফিট সি লেভেল থেকে। আর এখানে ঢোকার সাথে সাথে তোমাদেরকে সামনে এখানে পার্কিং করে দিতে হবে গাড়ি, আর এই দিকেই রয়েছে শু স্ট্যান্ড। এই শু স্ট্যান্ডে তোমাদেরকে জুতো খুলে তারপর এই দিক দিয়ে তোমাদেরকে মন্দিরের ভেতরে যেতে হবে। আর এখানে ঢুকতে ঢুকতেই কিছু নিয়মাবলী লেখা রয়েছে, যে এই জিনিসগুলো তোমাদেরকে ফলো করতে হবে মন্দিরে আসলে। গ্যাংটকের অনেকটা উপরে রয়েছে এই হনুমান টক, মানে প্রায় গণেশ টক থেকেও আমাদেরকে অনেকটা উপরে উঠে আসতে হলো এই হনুমান টকে আসার জন্য। ব্যাকগ্রাউন্ডে তোমরা শুনতে পাচ্ছ একটা সুন্দর একটা মিউজিক চলছে, মানে ঠাকুরের একটা মিউজিক চলছে, যেটা শুনে বেশ তোমাদের ভালো লাগবে। তো এখন আমরা প্রায় এসে পৌঁছে গেছি ওপরটায়, যেখানে রয়েছে মন্দির।
হনুমান টক গ্যাংটক শহর থেকে 11 কিলোমিটার দূরে 7200 ফুট উচ্চতায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে ভগবান হনুমান লক্ষ্মণকে সুস্থ করার জন্য সঞ্জীবনী নিয়ে হিমালয় থেকে লঙ্কা যাওয়ার পথে এই স্থানেই কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। এই মন্দিরটি বর্তমানকালে প্রতিরক্ষা ভূমির সীমানার মধ্যেই অবস্থিত।
এখানে কিন্তু প্রায় 10,000 20,000 লোক প্রত্যেক হনুমান জয়ন্তীতে কিন্তু মিলিত হয়। আর এই যে হনুমান জয়ন্তী যে অর্গানাইজ হয় সেটা কিন্তু ইন্ডিয়ান আর্মির দ্বারাই হয়। তো স্যালিউট টু ইন্ডিয়ান আর্মি যে এরকম একটা জায়গায়, গ্যাংটকের মতো জায়গায় মানে এত সুন্দরভাবে এই হনুমান টক টেম্পলটাকে মানে মেনটেন করার জন্যে। আর আমরা এসে এখন পৌঁছে গেছি হনুমান মন্দিরের সামনেটাই। খুব বেশি ভিড় নেই আজকে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে হনুমানজির মন্দির, যেটা মেনলি এখানটায় রয়েছে। এইদিকে একটা মন্দির রয়েছে আর এইদিকে একটা মন্দির রয়েছে। এই সোজা চলে গেলে তোমরা একটা খুব ভালো একটা ভিউ দেখতে পাবে। গণেশ টকের মতো হনুমান টক থেকেও কিন্তু খুব ভালো একটা ভিউ পাওয়া যায় মাউন্টেনের। তো এখানে যেহেতু গ্যাংটকটা ভ্যালির মধ্যে রয়েছে, চারদিকেই পাহাড় আর পাহাড়, তো এইখানে ম্যাক্সিমাম যে টুরিস্ট স্পটগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু পাহাড়ের ওপরে রয়েছে। মন্দিরের জাস্ট ব্যাক সাইডটাতেই কিন্তু এরকম একটা সুন্দর একটা পাহাড়ের ভ্যালি ভিউ রয়েছে।
তো এখন আমরা জাস্ট এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের 5 নম্বর জায়গা যেটা দেখলাম আমরা সেটা হচ্ছে হনুমান টক। আমরা নেক্সট এরপর যাব হচ্ছে রোপওয়ে, যেটা একটা পপুলার একটা স্পট গ্যাংটকের মধ্যেই। সেখানে গিয়ে তোমাদেরকে জানাচ্ছি যে রোপওয়ের এক্সপিরিয়েন্সটা কীরকম। এটা কিন্তু গ্যাংটকের মধ্যে অনেকটা হাইট থেকে রোপওয়েটা ছাড়ে, তো সেটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। তো এরকম একটা জায়গা রয়েছে জাস্ট বাইরেটায় বেরোলেই, তো সেখান থেকে তোমরা কিছু স্ন্যাক্স বাগেরা আইটেম নিতে পারো যদি তোমরা চাও। এখানে ডোসা ফোসা আমি শুনলাম বেশ ভালোই পাওয়া যায়, তো ডোসা রয়েছে, মোমো রয়েছে, কিছু খিদে পেলে অবশ্যই ট্রাই করতে পারো। ঘড়িতে সময় দুপুর 3:20, আর আমরা এখন এসে পৌঁছে গেছি এনচে মনেস্ট্রির সামনে। এটা হচ্ছে আমাদের আজকে গ্যাংটক লোকাল সাইট সিইংয়ের 6 নম্বর স্পট। অলরেডি কিন্তু গ্যাংটকে আমরা একটা মনেস্ট্রি দেখলাম আজকে, সেটা হচ্ছে গুঞ্জন মনেস্ট্রি। বাট এই যে এনচে মনেস্ট্রি যে জায়গাটা আমরা এখন এসেছি, এটা কিন্তু 200 বছর পুরনো মনেস্ট্রি, গ্যাংটকের ওয়ান অফ the পুরনো মনেস্ট্রিগুলোর মধ্যে একটা। আর এখানে 20 টাকা করে হচ্ছে এন্ট্রি ফি, যেটাকে মেনটেনেন্স ফি বলা হচ্ছে। এই হচ্ছে মেন গেট, আর এইখানটায় হিস্ট্রি লেখা রয়েছে গ্যাংটকের এই এনচে মনেস্ট্রির। তো আমরা এখন ভেতরটায় ঢুকবো। এখানে সাইডে একটা ক্যাফেটেরিয়া মতো করা রয়েছে, যেখানে ক্যাফে ইয়ারফেল নাম বলে একটা ক্যাফে রয়েছে, যেখানে তোমরা নানা রকম থুকপা বাগেরা, মোমো, যেগুলো আর কি এখানকার পপুলার কিছু ডিশেস, সেগুলো তোমরা এখানেই পেয়ে যাচ্ছ। আজকের গ্যাংটক ট্যুরের মধ্যে তোমাদেরকে দুটো মনেস্ট্রি দেখালাম। এই দুটো মনেস্ট্রি কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার। আজকালকার এই ব্যস্ত ভরা জীবনে যত পারো এরকম শান্ত পরিবেশে আসতে কারো না ভালো লাগে, তো সেই কারণেই ভাবলাম যে তোমাদেরকে এই দুটো মনেস্ট্রির খোঁজ দিই। এছাড়াও কিন্তু রামটেক বলে একটা মনেস্ট্রি রয়েছে, যেটা আমি শুনলাম এখানকার মানে গ্যাংটকের মানে বেস্ট মনেস্ট্রি, বাট ওই জায়গায় আমরা যেতে পারছি না, তার কারণ আমাদের টাইমের একটা অভাব রয়েছে। একদিনের মধ্যে তোমরা রামটেক আর সঙ্গে যতগুলো আমি দেখালাম সেগুলো করা কিন্তু সম্ভব নয়। সেই রামটেক মনেস্ট্রি না করে আমরা কিন্তু এই গুঞ্জন মনেস্ট্রি বা এনচে মনেস্ট্রি যেটা রয়েছে গ্যাংটকে, সেই দুটো মনেস্ট্রি আমরা করলাম। রামটেকটায় যেতে গেলে আর একটু ওই 1.5 ঘন্টা টাইম লাগবে তোমাদের গ্যাংটক থেকে, ওটা টোটাল আলাদা দিকে যেতে হবে তোমাদেরকে, তো সেটার কারণে রামটেকটাকে বাদ দিলাম। অনেকটা বড় মনেস্ট্রি, এখানে চারদিকে মন্দির রয়েছে, অফিস রয়েছে, মনেস্ট্রির যে সব কাজকর্ম করা হয় সেগুলো রয়েছে। এখানে মনেস্ট্রির হাউসটা রয়েছে যেখানে সন্ন্যাসীরা থাকেন। আর এই হচ্ছে মনেস্ট্রির মেন মন্দিরটা।
এখানে দুটো দুটো মন্দির রয়েছে, আর দুটো মন্দিরই আমরা দর্শন করে বেরোলাম। অ্যাকচুয়ালি মনেস্ট্রিতে এলেই এতটাই শান্ত পরিবেশ এখানকার যে কোনো কিছু বলতে ইচ্ছা করে না। তো আমরা মন্দিরের ভেতর থেকে জাস্ট দর্শন করে বেরোলাম, আর অপরূপ সুন্দর লাগছিল দেখতে। মানে ভেতরটার এত সুন্দর কালারফুল, যে ভেতরটার যে সুন্দরভাবে সাজানো রয়েছে সেটা সত্যি এখানকার কালচারকে বিলং করে। খুব ভালো লাগলো এই জায়গাটা দেখে। এনচে মনেস্ট্রি 200 বছর পুরনো মনেস্ট্রি এটা, তো সত্যি ভালো তো হওয়ারই ছিল। আর যাই হোক, এখন আমরা এখান থেকে এরপর বেরিয়ে যাবো। আমাদের রোপওয়ে যাওয়ার কথা ছিল, হনুমান টকে ছিলাম তখনই বলছিলাম যে এরপর রোপওয়ে যাবো, বাট রাস্তায় যেতে যেতে এই এনচে মনেস্ট্রিটা পড়ে গেল, যেটা শুনলাম নাকি 200 বছর পুরনো একটা মনেস্ট্রি। প্রথমে যেটা গেছিলাম গুঞ্জন মনেস্ট্রি, আমার সেটার থেকে কিন্তু এই এনচে মনেস্ট্রিটা মনে হলো বেটার। যদি চয়েস থাকে, মানে এটা তো মনেস্ট্রির মধ্যে চয়েস থাকা উচিত না, বাট স্টিল যদি তোমরা চয়েস আমাকে দিতে বলো যে দুটো মনেস্ট্রির মধ্যে যে কোনো একটাই যাবো, হয় এনচে নয় গুঞ্জন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এনচে মনেস্ট্রিটা সত্যিই খুব ভালো। তো নেক্সট আমরা সেই রোপওয়েতেই চড়বো, দিয়ে দেখাবো পুরো গ্যাংটকটাকে ওপর থেকেই দেখতে কীরকম লাগে। সেটা কিন্তু একটা মার্ভেলাস, একটা খুব সুন্দর একটা অনুভূতি আমার হবে, কেন কি আমি আগেরবার যখন গ্যাংটক এসেছিলাম তখন কিন্তু আমি রোপওয়েতে চড়িনি। 5টা অবধি খোলা থাকে রোপওয়েটা, এখন ওই ঘড়িতে 4টের কাছাকাছি বাজে। তো চট করে এখান থেকে বেরিয়ে আমরা রোপওয়েতে যাবো, দিয়ে তোমাদেরকে কত টিকিট প্রাইস, কত কি দাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি ওইখানে গিয়ে। এখন আমরা এসে পৌঁছে গেছি গ্যাংটক রোপওয়ের সামনে, আর এই পেছন দিকটাই রয়েছে গ্যাংটক রোপওয়ে যাওয়ার রাস্তাটা। আর এখানে রোপওয়ের টিকিট সেল টাইমিংস হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি। আর এখানে রয়েছে টিকিট প্রাইসেস, যে আপ টু 3 ইয়ার্স হচ্ছে ফ্রি, 3 to 5 years হচ্ছে 77, অ্যাবাভ 5 ইয়ার্স 146। আমাদের 146 প্লাস জিএসটি, মানে দুজনের মিলিয়ে 307 টাকা লাগলো। তো আমাদেরকে এখন 4th ফ্লোরে যেতে হবে, ওইখানে গিয়ে টোটাল 22 জন হলে তারপর ছাড়বে। তো বললো ওয়েট টাইম ওই অ্যারাউন্ড 20 to 25 minutes time লাগবে। তো যাই হোক, 150 টাকাতে রোপওয়ে চাপছি, খুব একটা এক্সপেকটেশন নেই, বাট দেখছি যে কতটা হাইট থেকে মেনলি গ্যাংটকটাকে দেখা যায়।
कैमरा दिख जाए इतना वो कर।
তো এখানে টোটাল দেখো দেখা যায় যে 24 প্যাসেঞ্জার্স আর একজন কেবিন অ্যাটেন্ডেন্ট থাকতে পারে। ম্যাক্সিমাম কেজিসও লেখা রয়েছে কত অ্যালটেড। আর এই হচ্ছে এন্ট্রি আমরা নিলাম।
দারুণ একটা এক্সপিরিয়েন্স জাস্ট এই 22 জনের সঙ্গে আমাদের হলো, ভালো লাগলো এই রোপওয়েটাই চড়ে। ওই 800 মিটার বললো ওয়ান ওয়ে, টু ওয়ে হয়ে গেলে ওটা 1.6 হয়ে যাচ্ছে। তো অ্যারাউন্ড 1.6 কিলোমিটার আমরা রোপওয়েতে পুরো গ্যাংটকের কে ওপর থেকে দেখলাম, সেটা একটা ভালো এক্সপিরিয়েন্স আমি বলবো। নেক্সট এরপর এখান থেকে বেরিয়ে আমরা যাব হচ্ছে MG Marg, যেটা হচ্ছে আমাদের এই আজকের গ্যাংটক ট্যুরের লাস্ট সাইট সিইং পয়েন্ট। সকাল থেকে 7টা পয়েন্ট দেখিয়েছি আজকে, 8 নম্বর পয়েন্ট মানে MG মার্গের দিকে এখন আমরা যাচ্ছি, যেটা গ্যাংটকে আসলে MG Marg তো মিস করা যায় না, তাই না? কেন কি ওটা একটা ঐতিহ্য, মানে MG মার্গে যদি তুমি মোমোজ না খাও, যদি তুমি ওইখানকার কিছু ক্যাফেতে গিয়ে না কিছু ট্রাই করো, তাহলে সেটা কিন্তু দিনটাই অসম্পূর্ণ থেকে যায় গ্যাংটক লোকালের। মোটামুটি 7টা আমরা জায়গা তোমাদেরকে দেখালাম উইথ রোপওয়ে, যেটাতে রোপওয়েটা আমি ধরছি। আর এছাড়া MG Marg এরপর 8 নম্বর প্লেসে আমরা যাব, যেটা দিয়ে আজকে আমাদের দিনটা শেষ করব। বাট এই 7টা জায়গা যেগুলো তোমাদেরকে দেখালাম রাত হওয়ার আগে, প্রত্যেকটা জায়গার মধ্যে তোমরা যেতে পারো, নিজেদের পছন্দ মতো তোমরা ট্যুর করতে পারো এই 7টা জায়গাতেই। এই গ্যাংটকে একদিনে তোমরা যদি প্যাকেজ ট্যুর করো এরকম 7টা পয়েন্ট বা 10টা পয়েন্টে, তাহলে কিন্তু 1500 থেকে 2000 টাকা কস্ট পড়বে। এটা ভ্যারি করে সিজন ওয়াইজ। এখন যেমন পিক সিজন চলছে যেহেতু নভেম্বর ডিসেম্বর অবধি, তারপর জানুয়ারি থেকে একটু কমবে, বাট আবার এপ্রিল নাগাদ কিন্তু আবার বেড়ে যাবে। তো যেহেতু গরমের ছুটি পড়বে তখন, তো এপ্রিল থেকে কিন্তু আবার কস্ট বেড়ে যাবে। তো সিজন ওয়াইজ এগুলো ভ্যারি করে। এদের ডেলি যে প্যাকেজ প্রাইসটা, এটা 1500 থেকে 2000 টাকার মতো তোমাদের কস্ট পড়বে পার ডে গ্যাংটকের লোকাল সাইট সিইংয়ে। লাস্ট আমরা যে রোপওয়েতে গেছিলাম সেখান থেকে 4 to 5 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে MG Marg। তো সেটাই আমরা এখন হাঁটছি। MG Marg পৌঁছে তোমাদেরকে রাতের অন্ধকারের সেই সুন্দর সন্ধ্যার MG Marg view করাবো।
আমরা এখন পৌঁছে গেছি গ্যাংটকের সবচেয়ে জনপ্রিয় এবং প্রাণবন্ত জায়গা MG মার্গে। পাহাড়ের কোল ঘেঁষে সাজানো এই ক্লিন অ্যান্ড গ্রিন রোড শুধু শপিং আর ফুডের জন্যই নয়, বরং পুরো গ্যাংটকের হার্টবিট। MG মার্গের বিখ্যাত ক্যাফে, লোকাল শপস, রাতের আলোয় ঝলমলে রাস্তা MG মার্গকে আরও অনেক বেশি সুন্দর করে তুলেছে। সেরকমই একটা পপুলার ক্যাফেতে আমরাও গেছিলাম। ক্যাফের নাম বেকার্স ক্যাফে।
Bramble and caramel tart.
তো গ্যাংটকের প্রথম দিনের সফর আমরা আজকে এখানেই শেষ করছি, এই এমজি মার্গে দাঁড়িয়ে। এবার এখান থেকে আমরা ব্যাক চলে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। নেক্সট পর্বে থাকছে নাথুলা পাসের গল্প। তো চলো, till then take care, bye bye. আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার এই চ্যানেল Prasoon Lifestyle. R thank you so much, keep watching.